এই গল্পটা পাঠিয়েছে রংপুর থেকে জুথি নামের একজন। সালটা দুই হাজার সতেরো, সন্ধ্যা সাতটা ছয়চল্লিশ মিনিট। কাল আমার টেস্ট পরীক্ষা শুরু, এসএসসি দিব, পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলাম। হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে মেসেজ আসলো, হাই how are you. আমি তখন ফোন এতটা ধরতাম না, কারণ টেস্ট পরীক্ষা ছিল আর আমার জীবনে এটাই প্রথম ফোন ছিল, তাই এত কিছু বুঝতামও না। তো ওদিন আর মেসেজটা নিয়ে এতটা প্যারা নেইনি। পরীক্ষা দিয়ে এসে দেখি আবার মেসেজ, রিপ্লাই দিচ্ছ না যে। তারপর তার সাথে আমার কথা শুরু হয়। আস্তে আস্তে আমাদের কথাটা একটু বেশি বলা হতো, কিন্তু পড়ার সময় আমি একটু ফাঁকিবাজিও করতাম না, কারণ পড়া এক সাইডে, বাকি সব অন্য সাইডে। আমার আম্মু ছিল গ্র্যাজুয়েশনে প্রথম ডিভিশন পাওয়া স্টুডেন্ট, বাবা সরকারি জব করত, তাই পড়াশোনা নিয়ে খামখেয়ালি মা বাবার কারোরই পছন্দ না, এমনকি আমারও না। বলতে গেলে একটু কড়াই ছিল আমার মা বাবা। যাক এইসব কথা, আসল কথাই আসি। দেখতে দেখতে আমার বোর্ড পরীক্ষা চলে এসেছে। তার সাথে আমার তখন একটা সম্পর্ক হয়। সে একদিন হঠাৎ করে আবদার করে তার সাথে দেখা করতে হবে, সে ঢাকায় আসবে। বললাম আমার পরীক্ষা আর মাত্র তিনটা আছে, শেষ করে নেই, তারপর এসেও সারাদিন ঘুরবো। ও বলে না, পরীক্ষা দিতে হবে না, আমরা ঘুরবো। তাকে আমি অনেক ভালোবাসতাম, সেও বাসত। সে ছিল মাদ্রাসার স্টুডেন্ট, মানে পড়াশোনা শেষ মাদ্রাসার। আমার থেকে চার বছরের বড় ছিল। তখন আমার বয়স সতেরো বছর ছিল। যাক, এই নিয়ে অনেক কথা হয় তার সাথে। এসব নিয়ে আস্তে আস্তে আমার পরীক্ষা শেষ হয়। এরপর ওকে যখন বলি আসো দেখা করি, ও বলে টাকা নেই আমার কাছে, আসতে পারবে না। আমাদের সেই কথা হতো ভিডিও কলে, অডিও কলে, এটুকুই দেখা তার সাথে আমার। দেখতে দেখতে সাত আট মাস চলে যায়, ভালোই যাচ্ছিল দিন। আমার পরিবারের প্রায় সবাই জানতো ওর কথা, এমনকি বিয়ে ঠিক করে ফেলেছে। তারপর আমি কলেজে ভর্তি হই ভালো একটা রেজাল্ট নিয়ে। সে খুব খুশি হয়। তার পাশাপাশি আমি কয়েকটা টিউশন পাই, সেখান থেকে আমার হাত খরচ হয়ে যেত। ওকে বললাম আর কতদিন, আসো দেখা করি, টাকা আমি দিব, তুমি শুধু আসার ভাড়াটা নিয়ে আসো, বাকি সব আমি দিব, সমস্যা নেই। দুই হাজার উনিশ সাল চলে গেল, সে আসলো না। আমার কলেজও শেষ হতে যাচ্ছে। এতটা পরিমাণ ভালোবাসতাম তাকে, তার জন্য নিজেকে পুরোই বদলে ফেলেছিলাম। হিজাব ছাড়া কোথাও যেতাম না, বোরকা তো মাস্ট, মারহাম নন মারহাম মেনে চলতাম। নিজের ছোটবেলার বন্ধুদের সাথেও যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আমি জানি না সে আমাকে আদতেও ভালোবেসেছে কিনা, বলতো ভালোবাসে। দুই হাজার বিশে এসে পড়ল করোনা, সবকিছু অফ হয়ে গেল। আমার এইচএসসি পরীক্ষাও হলো না। কিন্তু সে তখনও বেকার। আমি ওকে বললাম তুমি তো মাদ্রাসার স্টুডেন্ট, তুমি চাইলে মাদ্রাসায় জব নিতে পারবে, ছোট হোক সমস্যা নেই, পরে আমিও জব করে তোমার পাশে দাঁড়াবো, এখন একটা জব নাও যাতে বিয়েটা হয়। আসলে সত্যি বলতে আমার পরিবারে মা বাবা রাজি ছিল না, তাও অনেক কষ্ট করে যুদ্ধ করে রাজি করিয়েছি বিয়ের জন্য। তারপরেও বলে যে না, আমাকে দিয়ে এইসব হবে না। তখন বললাম তুমি তাহলে ব্যবসা করো, আমি কিছু দেই। টিউশন করে মাসে পাঁচ ছয় হাজার টাকা তো আসতো, তো ওই টাকা আমি জমিয়েছিলাম। সে বলে তোমার কাছ থেকে ভিক্ষা কেন নেব? তখন বললাম এটা কেমন কথা, আমি চাই তুমি সফল হও, আমাদের বিয়েটা যাতে হয়। কে জানতো সে এমন করবে। আস্তে আস্তে তার ব্যবহারও পরিবর্তন আসলো, আমাকে সময় দিত না, মানে ভালো কথা বললেও খারাপভাবে নিত।
একসময় ভাবলাম এভাবে আর সম্ভব না, শেষ করে দেই এই সম্পর্কটাকে। তখন নানা অজুহাত দিয়ে সে আমাকে বলল যে সে আর এসব করবে না। এভাবে দুই হাজার বিশ সালও শেষ হলো, দুই হাজার একুশ সাল আসলো। আমার বয়স তখন একুশ বছর। বাবা মা তো দায়িত্ব আছে, মেয়েকে ভালো একটা ছেলের হাতে বিয়ে দিয়ে তারা নিশ্চিন্ত হবে। তখন ওকে বললাম যে থাক, কিছু করতে হবে না তোমার, তুমি বেকারিতে আমি রাজি, বিয়ে করে পরে না হয় কিছু শুরু করো, চলো বিয়েটা করে ফেলি। সে কিছুদিন সময় চাইলো। আমাকে বিয়ের জন্য দেখতে আসে মানুষ, তাদের সামনে যেতে অনেক কষ্ট হতো। মা বাবাও তখন কথা শোনাতো যে কই সে, যাকে ভালোবাসিস সে তো আসে না, কত বছর অপেক্ষা করবি, আমাদেরও তো বয়স হয়েছে, এভাবে যাচ্ছে দিন। ওকে বললাম যে বাসায় বিয়ের জন্য প্রস্তাব পাঠাও। ও বললে যে না, মা বাবা রাজি হবে না, তুমি একটু মোটা আর কালো। আচ্ছা, যখন রিলেশন করেছে তখন মোটা কালো দেখে করেনি কেন? সে বলল চলো পালিয়ে যাই। বললাম আমার বাসায় আমি রাজি করিয়েছি, তুমি আসার সমস্যা নেই। ও বলল না। তখন বললাম ঠিক আছে চলো পালিয়ে যাই। এই যে বলল পালিয়ে যাওয়ার কথা, সে আর আসলো না। তার ফোন বন্ধ, সব কিছু বন্ধ, যোগাযোগ করতেও পারছি না। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। মা বাবার কাছেও নিচু হলাম তার জন্য। আমার মা বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে। এর মধ্যে হঠাৎ একদিন মেসেজ দিয়ে বলে কেমন আছো? তখন বললাম যে কই ছিলে, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কিছু করো, আসো পালিয়ে যাই। সে বলল এইসব শুনতে আমি তোমাকে মেসেজ দেইনি, আর আমি বিয়ে করব না তোমাকে, যা ইচ্ছে করো, আমাকে বলবে না। এইসব শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। নিজেকে অনেকটা ছোট মনে হচ্ছিল যে কাকে ভালোবাসলাম, কার জন্য নিজেকে পরিবর্তন করলাম। তখন মরে যেতে মন চাচ্ছিল। মা বাবার মুখের দিকে তাকিয়ে কিছুই করলাম না। এর কিছুদিন পর আমার বিয়ে হয়। মা বাবা যেখানে বিয়ে ঠিক করেছে সেখানেই আমার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তারপর দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের ছাব্বিশ তারিখ হঠাৎ মেসেজ আসলো আমার প্রাক্তনের। আমি আশা করিনি সে মেসেজ দিবে। তখন জানতে পারলাম তার বিয়ে হয়েছে। দুই হাজার একুশের সেপ্টেম্বরে আমার বিয়ে হয়েছে, আর আমার প্রাক্তন বিয়ে করেছে দুই হাজার একুশের মার্চ মাসে, মানে আমার বিয়ের আগে। তখনও তার সাথে আমার কথা হতো ফোনে। আমাকে একটু বুঝতে দেয়নি যে তার বিয়ে হয়ে গেছিল। তার এখন দুই বছরের একটা বাচ্চা আছে। তখন সে তো বেকার ছিল, তাহলে আমি তো বেকার অবস্থাতেই রাজি ছিলাম তার হাত ধরতে সারা জীবনের জন্য। সে এখন তার বউকে ডিভোর্স দিয়ে আমাকে চাই, তার বউয়ের সাথে নাকি তার বনিবনা হচ্ছে না এই জন্য। আচ্ছা, আমি কি তাহলে এতদিন একটা ভুল মানুষকে ভালোবেসেছিলাম?